আপনারা কি জানেন চিতা পৃথিবীর দ্রুততম স্থলজ প্রাণী? তবে এর বাইরেও রয়েছে এর চমকপ্রদ তথ্য। এই ভিডিওতে আমরা চিতার কিছু অবিশ্বাস্য এবং অজানা দিক নিয়ে আলোচনা করব। চিতার শারীরিক গঠন থেকে শুরু করে তাদের আচরণ, আবাসস্থল এবং বেঁচে থাকার চ্যালেঞ্জ, প্রতিটি বিষয়ই আপনাকে মুগ্ধ করবে। চিতা শুধুমাত্র তাদের গতির জন্য বিখ্যাত নয়, বরং তাদের বিশেষ শিকার কৌশল, বিভিন্ন ধর্মী আওয়াজ এবং দুর্বল জিনগত বৈচিত্র্যের কারণেও তারা অনন্য। আপনি জানবেন চিতা কুকুরের মতো শব্দ করতে পারে, তাদের কালো চোখের রেখা সূর্যের আলো থেকে সাহায্য করে এবং তারা কিভাবে একক শিকারী হিসেবে টিকে থাকে। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কেন চিতা বিপন্ন প্রাণী এবং তাদের সংরক্ষণে আমাদের করণীয় কি হতে পারে। তাই চিতার রহস্যময় জগৎ সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চিতা সম্পর্কে দশটি অজানা তথ্য। চিতার নাম শুনলেই আমাদের চোখের সামনে দেখতে পাই একটি অতি দ্রুত প্রাণী। তবে এর পেছনের বিজ্ঞান, আচরণ এবং জীবনের নানা দিক আমাদের অনেকেরই অজানা। এই ভিডিওতে আমরা চিতার এমন কিছু তথ্য তুলে ধরব যা শুনে আপনি অবাক হতে বাধ্য। এক, পৃথিবীর দ্রুততম প্রাণী। চিতাকে পৃথিবীর দ্রুততম স্থলজ প্রাণী বলা হয়, কারণ এটি ছিয়ানব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে দৌড়াতে পারে। তবে এই গতি চিতার জন্য খুবই শক্তিক্ষয়ী এবং এটি মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য ধরে রাখতে পারে। তাদের শরীরের বিশেষ গঠন, যেমন লম্বা পা, হালকা শরীর এবং শক্তিশালী মেরুদণ্ড তাদের এই অদ্ভুত ক্ষমতা দেয়। দুই, কালো দাগের রহস্য। চিতার মুখের নিচে চোখের দিকে গিয়েছে কালো দাগ, যা টিয়ার স্ট্রাইপ নামে পরিচিত। এই দাগ সূর্যের আলোকে চোখ থেকে দূরে রাখতে সাহায্য করে, ঠিক যেমন ক্রিকেটাররা ব্ল্যাক স্ট্রাইপ ব্যবহার করেন। এটি চিতাকে দিনের আলোতেও শিকার করতে সাহায্য করে। তিন, শব্দ করার অদ্ভুত ক্ষমতা। বেশিরভাগ বড় বিড়াল যেমন সিংহ বা বাঘ গর্জন করতে পারে, কিন্তু চিতা গর্জন করতে পারে না। এর পরিবর্তে তারা পাখির মতো কিচিরমিচির আওয়াজ করে, যা খুবই অদ্ভুত শোনায়। তাদের এই আওয়াজ সঙ্গীদের সাথে যোগাযোগে সহায়তা করে। চার, অতীত থেকে বর্তমান। চিতার বয়স প্রায় আশি লাখ বছর, যা এদের পৃথিবীর প্রাচীনতম বিড়াল প্রজাতির একটি করে তোলে। কিন্তু আজ চিতার সংখ্যা পৃথিবীতে আশঙ্কাজনকভাবে কমে গেছে। শুধুমাত্র সাত হাজারের মতো চিতা বন্য পরিবেশে টিকে আছে। পাঁচ, অদ্ভুত জিনগত সমস্যা। চিতার ডিএনএ খুবই দুর্বল, কারণ তারা হাজার বছর আগে একটি জেনেটিক বটলনেক বা সংকীর্ণ প্রজননের শিকার হয়েছে। এর ফলে প্রায় সব চিতার জিনগত বৈচিত্র্য একরকম, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। ছয়, একক শিকারী ও দলবদ্ধ জীবন। চিতা সাধারণত একা শিকার করে, তবে পুরুষ চিতারা দলবদ্ধ জীবনযাপন করতে পছন্দ করে।
এই দলগুলিকে কোয়ালিশন বলা হয়। এতে তাদের শিকার করা সহজ হয় এবং নিজেদের সুরক্ষা বাড়ে। অন্যদিকে মা চিতা তাদের শাবকদের নিয়ে একা থাকে। সাত, চিতার শ্বাস নেওয়ার কৌশল। শিকার করার সময় চিতার হৃদস্পন্দন প্রতি মিনিটে একশো পঞ্চাশ বার পর্যন্ত বেড়ে যায়। তাদের নাক ও ফুসফুস বড় হওয়ায় দ্রুত অক্সিজেন গ্রহণ করতে পারে, যা তাদের গতি টিকিয়ে রাখে। তবে শিকারের পর তাদের দীর্ঘ সময় বিশ্রাম নিতে হয়। আট, শিকার ধরার বিশেষ কৌশল। চিতারা তাদের শিকারের দিকে আস্তে আস্তে এগিয়ে যায় এবং ধীরে বিস্ময়কর গতিতে আক্রমণ করে। চিতার ঝাঁপ দেওয়ার ক্ষমতা অসাধারণ। এটি প্রায় ছয় মিটার পর্যন্ত ঝাঁপ দিতে পারে। তবে চিতার শক্তি এত দ্রুত ক্ষয় হয় যে শিকার ধরার পঞ্চাশ পার্সেন্ট প্রচেষ্টাই ব্যর্থ হয়। নয়, আবাসস্থলের সংকট। চিতারা সাধারণত আফ্রিকা ও এশিয়ার খোলা তৃণভূমিতে বাস করে, তবে তাদের বাসস্থানের পরিধি এখন দ্রুত কমে যাচ্ছে। বন ধ্বংস, মানব আগ্রাসন এবং শিকারের কারণে চিতা বর্তমানে বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। দশ, শাবকদের বেঁচে থাকার সংগ্রাম। চিতার শাবকরা প্রথম ছয় থেকে আট সপ্তাহ খুবই দুর্বল থাকে এবং প্রায় পঞ্চাশ পার্সেন্ট শাবক শিকারী প্রাণীর কারণে মারা যায়। মা চিতা তাদের সুরক্ষার জন্য প্রতিনিয়ত স্থান পরিবর্তন করে এবং শিকারী প্রাণীর দৃষ্টি এড়ানোর চেষ্টা করে। চিতার ভবিষ্যৎ এবং আমাদের দায়িত্ব। চিতার মতো একটি অসাধারণ প্রাণীকে বাঁচিয়ে রাখতে আমাদের সচেতন হতে হবে। তাতে তাদের আবাসস্থল রক্ষা করা, সংরক্ষণ প্রকল্পে অংশ নেওয়া এবং চিতার প্রতি ভালোবাসা ছড়িয়ে দেওয়াই হতে পারে তাদের বাঁচিয়ে রাখার একমাত্র উপায়। এই ভিডিওতে চিতার এই অসাধারণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে। আমরা আশা করি চিতার অজানা গল্পগুলো আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।